Hello friend, welcome to the my YouTube channel. তোমরা দেখছো swapner Chaya Vlog আর আমার সাথে বিন্দাস মজা। এই যে দেখো, আজকে যে আমার দাদা জ্যাঠাতো দাদা বাপ্পাদা, বাপ্পাদার বিয়ের ব্লগস তোমরা দেখতে পারবে ফার্স্ট টু লাস্ট। এই যে দেখো বিয়ের বর রেডি, এখন আমরা যাব জল ভরতে, ঠিক আছে? এখন আমরা জল ভরতে যাব। আর এই যে বাপ্পাদাও সানগ্লাসে, আমিও সানগ্লাস পরে আছি। আর এই যে দেখো সবাই জল ভরতে যাবে, সবাই হলুদ শাড়ি পরে সবাই। তো এই যে দেখো সবাই যাবে, এই যে আমার বৌদিরা, এই যে দেখো বৌদিরা সবাই যে রেডি, জল ভরতে যাবে এখন সবাই। তো বিয়ার ব্লগসটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এই যে ব্যায়াম পার্টি পুরো বাজনা বাজাও একটা, জামাল কুটু লাগিয়ে দাও, জামাল কুটু গান লাগিয়ে দাও একটা ধামধুম। তো ধামাকা ব্লগস হবে, ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত একদম। বাপ্পাদার বিয়েগুলোর কথা একদম ব্লগ সেই ফাটাফাটি হবে।
আমার তো কই।
আর এই যে সবাই যে দেখো পুরো চালানপাতি নিয়ে রেডি, এখন জল ভরতে যাওয়া হবে।
শুরুতেই বলে দিচ্ছি, তোমরা এখন যেই বিয়ের ব্লগসটি দেখছো সেটা হচ্ছে আমার জ্যাঠাতো দাদার বিয়ের ব্লগস, আর এই দাদার নাম হচ্ছে বাপ্পা দাদা। তো এখন সবাই মিলে এখন যাবে জল ভরতে, ঠিক আছে? আর এখন জল ভরতে যাওয়ার জন্য সবাই হলুদ শাড়ি পরে রেডি, আর সবাই বেরিয়েও পড়েছে তোমরা দেখো। আর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে নদীর পাড়ে গিয়ে। এখানে সবাই হলুদ শাড়ি পরে সবাই কোমর দুলিয়ে নাচতে নাচতে এক সারি হয়ে চলে যাচ্ছে নদীর ঘাট পাড়ে জল ভরতে। আর বিয়ের বাজনা সুরে সবাই অনেক আনন্দ নিচ্ছে এখানে। আর এখানে ক্যামেরাম্যান হচ্ছে ভাই দুজন, একজন হচ্ছে বিয়ের ক্যাসেট বানাবে আর একজন হচ্ছে বিয়ের ব্লগ বানাবে।
ফাইনালি আমরা এখন নদীর পাড়ের সামনে এসে পড়েছি। এই যে দেখো, এটা আমরা নদীর পাড়ের রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে বাবাই, সোনাই, আমরা কাকা ভাইস্তা তিনজন আছি এখানে। তো আমরা এখন তিনজনে যাচ্ছি, আর পিছনে পিছনে সবাই আছে। আমরা একটু আগে এসে পড়েছি, ঠিক আছে? আর এই যে আরেকজন আছে, যে দেখো পিয়া, পিয়া বর্তমানে যে প্রচুর ডান্স করছে আর খুব সুন্দর লাগছে কিন্তু পিয়াকে, যে দেখো। আর এই যে এটা হচ্ছে নদীর পাড় দিয়ে যাওয়ার রাস্তা, ঠিক আছে? দেখো চারিদিকে প্রচুর জঙ্গল, প্রচুর জঙ্গল। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন নদীতে। এখন নদীতে নদীতে গিয়ে তারপর নদী থেকে জল ভরবে, আর তারপর তোমাদেরকে সবকিছু দেখাবো। ফাইনালি আমরা এখন নদীর পাড়ের সামনে এসে বললাম, সবার আগে একদম, সবাই পিছনে পিছনে আছে, আমরা একদম সবার আগে। তো কিছুক্ষণের মধ্যে এখন দেখবে হলুদ শাড়ি পরে একজোট সবাই এসে পড়বে, তো তোমরা সবাই দেখতেই পারবে।
আর ফাইনালি এখন সবাই একজোট হয়ে নদীর ঘাট পাড়ে চলে এসে পড়েছে বিয়ের জল ভরার জন্য। আর এখন আমরা একদম নিচে আছি, আর এই নদী থেকে জল ভরা হবে। তোমরা সব কিছু দেখতে থাকো, বিয়ের ব্লগসে সব পেয়ে যাবে। যেই নদীর পাড় থেকে জল ভরা হবে সেই নদীর পাড়টা হচ্ছে অনেক উঁচু, ঠিক আছে? আর একদম নিচে নেমে তারপর জল ভরতে হয়। আর এখানে দেখো জল ভরার আগে কিছু নিয়ম করে নিল, একটা পান পাতা দিয়ে কেটে নিল, আর এখন ফাইনালি জল ভরছে। আর সবাই উপরে দাঁড়িয়ে আছে, কারণ নদীটা একদম নিচের দিকে আর পাড়টা হচ্ছে অনেক উঁচু। সেই জন্য নদীতে জল ভরতে মাত্র তিনজন নেমেছে, আর বাকিরা সবাই উপরে দাঁড়িয়ে আছে। আর বিয়ের জল নদী থেকে ভরে নিয়ে হলুদ শাড়ি পরে সবাই একজোট হয়ে বিয়ের বাজনার সুরে সবাই দেখো কোমর দুলিয়ে নাচতে নাচতে অনেক আনন্দ করতে করতে সবাই বাড়িতে যাচ্ছে। নদী থেকে জল ভরে এসেই বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই বিয়ে বাড়ির গেটের বাইরেই মানে রাস্তাতেই বাপ্পাদাকে নিয়ে সব বৌদিরা মিলে সবাই নাচানাচি শুরু করে দিল। আর বিয়ে বাড়ি বলে কথা, জামাই ড্যান্স করবে না এটা তো হতেই পারে না, তাই না? তাই একটু জামাইকে নিয়ে সবাই একটু আনন্দ করলো। আর এখন আনন্দের সাথে সবাই একটু নাচানাচি করে এখন সবাই ভিতরে যাবে। তো ভিতরে গিয়ে বাপ্পাদাকে এখন স্নান করানো হবে। আর এখন বিকেল প্রায় সাড়ে তিনটা বেজে গেছে, যেহেতু তোমরা জানোই শীতের দিন এখন খুব তাড়াতাড়ি মানে বেলা ডুবে যায়। তো এখন বাপ্পাদাকে স্নান করানো হবে। এদিকে বেলা ডুবে যাচ্ছে, প্রায় চারটা বেজে যাচ্ছে, আর বাপ্পাদাকে তাড়াতাড়ি স্নান করে তারপর বিয়ে করাতে নিয়ে যেতে হবে। সেদিকে কারো কোনো ধ্যান নেই, সবাই মিলে আবার ভিতরে ঢুকে আবার হই হল্লা করে ড্যান্স শুরু করে দিল। আর এইভাবেই ড্যান্স চলতে চলতে প্রায় আধা ঘন্টা কন্টিনিউ ড্যান্স শুরু হয়ে গেল। সব বৌদিরা বাপ্পাদাকে মিলে একদম গোল করে ধামাকা ড্যান্স করতে শুরু করে দিল। নদী থেকে যেই বিয়ের জল আনা হয়েছিল সেই বিয়ের জল দিয়েই এখন বাপ্পাদাকে এখন স্নান করানো হচ্ছে, ঠিক আছে? আর আশেপাশে তোমরা যাদেরকে দেখছো সব হচ্ছে বৌদি। আর বাপ্পাদার স্নান করানো হয়ে গেলে এখন বাপ্পাদাকে এখন সিধা এখন আশীর্বাদ করানো হচ্ছে।
আর আশীর্বাদ হয়ে গেলেই বাপ্পাদাকে তারপরে এখন গাড়িতে ওঠানো হবে। আর এখন সবার নজর বাপ্পাদার উপর, কারণ বাপ্পাদা এখন বিয়ে করতে যাবে। আর এখন বাপ্পাদা এখন ফাইনালি এখন ছোট গাড়ির ভিতরে ঢুকছে, এখন বিয়ে করতে যাবে। আর আশেপাশে দেখো সব বৌদির এখন তামাম ডান্স করছে, কি মজা, কারণ বাপ্পাদা এখন বিয়ে করতে যাবে। আর বাপ্পাদার মুখে একটা হালকা স্মাইল, কারণ এখন বউ আনতে যাবে, একটা স্মাইল না দিলে কি আর হয়। আর এখন বিয়ের বাস ছাড়া হবে, তাই এখন তোমাদের সাথে দেখা হচ্ছে মেয়ের বাড়িতে গিয়ে। আরে দাঁড়াও দাঁড়াও, আমরা কিন্তু এখন ফাইনালি মেয়ের বাড়ির সামনে চলে এসে পড়েছি। আর যেহেতু মেয়ের বাড়ির সামনে চলে এসে পড়েছি, এখানে এসে একটু ডান্স হবে না সেটা তো হতে পারে না, তাই না? তাই এখানে বক্সে গান লাগিয়ে একটু হালকা ডান্স হচ্ছে।
लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो हो हो।
তারপর সবাই মিলে আমরা সেখানে একটু হালকা ডান্স করে এখন বাপ্পাদাকে এখন নিয়ে যাচ্ছি মেয়ের বাড়িতে। আর বাপ্পাদা বিয়ে করতে যাবে বলে সেও এখন মানে আমাদের সাথে নাচানাচি করা শুরু করে দিল। আর সবাই মিলে এখন আমরা নাচানাচি করতে করতে মেয়ের বাড়িতে যাচ্ছি। আর তোমরা এখন আমাদেরকে দেখতে পারবে মেয়ের বাড়ির গেটের সামনে গিয়ে। ফাইনালি আমরা এখন মেয়ে বাড়ির গেটের সামনে পেয়ে গেছি। আর এখন দেখো বাজি ফোটাতে ফোটাতে সবাই নাচতে নাচতে যাচ্ছে। আর এখনই তো শুরু হবে আসলি পিকচার, মেয়ে বাড়ি আর ছেলে বাড়ির মধ্যে যেটা হয় আর কি, যুদ্ধ। তো ওরা মানে বেশি টাকা চাইবে আর আমরা টাকা দিতেই চাইবো না, এইটা নিয়ে দুপক্ষের মধ্যে একটা ধামাকা যুদ্ধ চলবে। আর এভাবেই এনজয় করতে করতে আমরা বাপ্পাদাকে নিয়ে ফাইনালি বিয়ে বাড়ির গেটের সামনে এসেই পড়লাম। এখানে এসে সবাই এখন প্রস্তুত যুদ্ধ দেখার জন্য দুই পক্ষের মধ্যে। আর ফাইনালি কিন্তু এখন দুই পক্ষের মধ্যে যুদ্ধ স্টার্ট হয়ে গেছে। ওরা আমাদেরকে গেটের সামনে আটকে রেখেছে, কিছুতেই গেটের ভিতরে ঢুকতে দিতে চাইছে না। মানে ওরা যেটা মানে ডিমান্ড করেছে সেই ডিমান্ডটা মানে আমরাও মানে দিতে চাইছি না। তো এটা নিয়ে দুপক্ষের মধ্যে মানে একটু পোড়াপোড়ি যুদ্ধ চলছে। এটা কিছুক্ষণ যাবৎ যুদ্ধ চলবে, তারপর বিয়ে বাড়িতে বাপ্পাদা ঢুকতে পারবে। তো এটাই হচ্ছে বিয়ে বাড়ির সবচাইতে ফ্যান্টাস্টিক মুহূর্ত। ফাইনালি দুই পক্ষের মধ্যে সেটেলমেন্ট হয়ে গেছে। এখন ওরা বাপ্পাদাকে বরণ করে তারপর ভিতরে নিয়ে যাবে। তবে চলো এখন আমরা বিয়ে বাড়ির ভিতরে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। আর বাপ্পাদা এখন ফাইনালি বিয়ে করতে বসে পড়েছে। বিয়ে বাড়ির চারিদিকে অনেক লোকজন বিয়ে দেখার জন্য। আর বিয়ে বাড়িতে ঢুকেই আমাদের বরযাত্রী পক্ষের টিম আবার বক্স নিয়ে গান বাজনা শুরু করে দিল। আর আমিও ক্যামেরা করতে করতে ওদের সাথে একটু কোমর দুলে নাচতে শুরু করে দিলাম। আর এদিকে বিয়ে তো শুরু হয়ে গেছে, বিয়ের মন্ত্র পড়া স্টার্ট হয়ে গেছে। আর এদিকে গানও চলছে, ডান্সও চলছে, সব কিছু একসাথে হচ্ছে। আর এখন হবে মালা বদল। তো মালা বদল করানোর আগে যে সমস্ত নিয়ম আছে সেই নিয়মগুলি করানোর জন্য দেখো এখন বাইরে মানে বৌদি মানে বাপ্পাদা চারিদিক দিয়ে ঘুরছে, আর বিয়ের যে সমস্ত নিয়ম আছে সেগুলোর নিয়ম করানো হচ্ছে। আর এরপর দেখবে তোমরা বাপ্পাদা আর বৌদিকে একদম মানে উঁচুতে ওঠানো হবে, আমরাও কোলে তুলবো, ওরাও কোলে তুলবে, কেউ মানে ঝুঁকে নেই। আর বন্ধুরা এখনই তো মালা বদল হবে, আর এখনই হবে বিয়ে বাড়ির আসল মজা। বাপ্পাদাকে দেখো এখন উঁচাতে উঠানো হবে, বৌদিকেও একদম উঁচাতে উঠানো হবে। আর এইভাবেই অনেক আনন্দ করতে করতে মালা বদল হয়ে যাওয়ার পর এখন ফাইনালি বিয়ে শুরু হয়ে গেছে। আর তোমরা তো জানোই বিয়ের মানে অনেক মন্ত্র থাকে, অনেক নিয়ম থাকে, তো আমি যত পারছি তোমাদেরকে শর্টকাট দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে সাজু বিয়ে, মানে প্রথম দিন রাত্রের বিয়ে।
আর এইভাবেই দেখতে দেখতে প্রথম দিনের বিয়েটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর প্রথম দিন বিয়ে শেষ হয়ে যাওয়ার পর আজকে হচ্ছে বাসি বিয়ে। আর এখন প্রায় বাসি বিয়ে শুরু হয়ে গেছে, আমরা কিন্তু এখন বাসি বিয়ে দেখছি। আর এখানে দেখো আমার দুই ভাইস্তা বাবাই, সোনাই আর রামাদা, তো আমরা সবাই মিলে এখন বাসি বিয়ে দেখছি। দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমার বউ সাজাইয়া লইয়া যাব টুপুর মাথায় দিয়া। এই গানের সাথে সাথে সবাই ডান্স করছিল, আর এদিকে বাপ্পাদা বৌদিকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল, আর সবাই চারিদিকে গোল হয়ে বাপ্পাদাকে ফুল ছিটিয়ে দিচ্ছিল। তো একটা বাসি বিয়ের মজাটাই আলাদা, কি আর বলবো। আর এভাবেই অনেক আনন্দ করতে করতে বাসি বিয়েটা খুব সুন্দরভাবে হচ্ছিল। আর সবাই বাসি বিয়ের চারিদিকে সবাই নাচানাচি করছিল, সবাই খুব আনন্দ করছিল, আর বাসি বিয়েটা খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছিল। আর এইভাবেই অনেক আনন্দ করতে করতে বাসি বিয়েটা খুব সুন্দরভাবে সুসম্পন্ন হলো। আর এখন বাপ্পাদা আর বৌদিকে এখন ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ বাসি বিয়ে এখন শেষ। আর এখন ঘরে নিয়ে গিয়ে কিছু নিয়ম আছে সেগুলো করা হবে। আর বাসি বিয়ে শেষ হয়ে যাওয়ার পর বাপ্পাদা এখন বউ নিয়ে এখন বাসুগাঁও চলে এসে পড়েছে, মানে আমাদের বাড়িতে চলে এসে পড়েছে। আর এখন ফাইনালি এসে কালী মন্দিরে দর্শন করলো। আর এখন কালী মন্দির থেকে বাপ্পাদা এখন ঘরে যাবে। আর এখন অনেক আনন্দ করতে করতে, অনেক বাজি ফোটাতে ফোটাতে, অনেক ডান্স করতে করতে আমরা বাড়িতে যাব। আর তোমরা সব কিছু দেখতে পারবে এই ভিডিওতে। আর বাপ্পাদা এখন কালী মন্দির এখন দর্শন করে এখন গাড়িতে উঠবে। আর এখন গাড়িতে করে তারপর যাবে গোবিন্দ মন্দিরে, তারপর কয়েকটা মন্দির দর্শন করে আমরা বাড়িতে যাব। কারণ বিয়ে করে এখানে কিছু নিয়ম আছে যে আগে কিছু মন্দির দর্শন করতে হয়, তারপর বাড়িতে যেতে হয়। সেজন্যই আগে কিছু মন্দির দর্শন করবে, তারপরেই বাড়িতে যাবে।
মন্দির দর্শন করে বাপ্পাদা এখন বউ নিয়ে ফাইনালি এখন ঘরে ঢুকবে। আর বাপ্পাদা এখন বাপ্পাদার ঘরের সামনে এসে পড়েছে, সেই জন্য এখন অনেক নাচ গান, অনেক ডান্স হচ্ছে। আর এই জায়গাটাতে প্রচুর এনজয় হচ্ছে। আর সবাই দেখো মেয়েরা সবাই ডান্স করতে করতে এখন বাড়িতে যাচ্ছে। আর বন্ধুরা ফাইনালি এখন বাপ্পাদা এখন বউ নিয়ে বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। আর এই যে দেখো বাপ্পাদাকে দেখতে আর বাপ্পাদার বউকে দেখতে কত মানুষ এসেছে দেখো এই বিয়ে বাড়িতে। আর এখন বাপ্পাদাকে আর বৌদিকে বরণ করে এখন ঘরে নিয়ে যাওয়া হবে। আর আমরাও এখন এসে পড়েছি। আর সত্যি কথা বলতে এখন সবাই খুব ক্লান্ত হয়ে গেছে, তার সাথে সাথে আমিও খুব ক্লান্ত হয়ে গেছি। তাই ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিও।